যেই না বাড়িতে বলেছি আজকে রাতের ডিনারে মুলোর পরোটা বানাবো, ব্যাস অমনি সবাই এক কথায় বলে বসলো যে তুমি খেও, আমরা কিন্তু কেউ খাবো না। তবে যখন বানিয়ে দিয়েছি তখন কিন্তু আর কেউ একথা বলেনি যে আমি খাবো না। তো দেখো নিয়ে নিয়েছি মূলো, তিনটে মূলো নিয়েছি। মূলোটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তো দেখো মূলোটা একদম সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এইবারে প্রথমে কিন্তু ধুয়ে নিয়েছিলাম, ধুয়েই গ্রেটটা করেছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। নুনটা দিয়ে দিলে কি হবে, মূলোটার থেকে যে জলটা আছে সেই জলটা বেরিয়ে যাবে। তার জন্য নুন মাখিয়ে দশ পনেরো মিনিট মতন রাখলেই কিন্তু হয়ে যাবে। তো ভালো করে নুন মাখিয়ে দিলাম। নুন মাখিয়ে ঢাকা দিয়ে এটা আমি রেখে দেবো। ততক্ষণে চলো ময়দাটা মেখে নিই। নিয়েছি দু দু চামচ ময়দা, মানে বড় যে হাতাগুলো হয় সেই হাতা দু চামচ ময়দা আর দু চামচ আটা। আটা আর ময়দাটা সমান সমান নিয়েছি। তোমরা চাইলে ময়দাতেও পুরোটা করতে পারো, আবার আটাতেও পুরোটা করতে পারো। তো আটা দিয়েই কিন্তু মূলোর পরোটা বেশি ভালো হয়, সেই জন্য আটা ময়দা মিশিয়ে নিয়েছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম সামান্য নুন আর সামান্য চিনি। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। দিয়ে ভালো করে ময়দাটাকে আগে এই সব কিছুর সঙ্গে মেখে নেব। তো দেখো সাদা তেল, নুন আর মিষ্টি দিয়ে বেশ ভালো করে একটু আগে মেখে নিচ্ছি। এইবারে উষ্ণ গরম জল দিয়ে, যেমন হাতে দিতে পারবো সেই রকম উষ্ণ জল দিয়ে একটা সুন্দর ডো বানিয়ে নেব। খুব নরমও নয় আবার খুব শক্তও নয়, দেখে বুঝতেই পারছো আমার ডোটা। এরপরে এক চামচ মতন সাদা তেল দিয়ে আবারও মাখিয়ে এটা আমি রেখে দিচ্ছি ওই পনেরো কুড়ি মিনিট মতন। ততক্ষণে চলো দেখে নিই মূলোটা। মূলোটা দেখো বেশ জল বেরিয়ে গেছে। এবার চিপে চিপে যতটা সম্ভব জল বের করে দেওয়া যায় জলটা কিন্তু বের করে দিতে হবে। জল থাকলে কিন্তু হবে না, জলটা অবশ্যই ভালোভাবে প্রেস করে চিপে বের করে দিতে হবে। তো দেখো জল আমি এরমভাবে চিপে চিপে বের করে একটা অন্য জায়গায় নিয়ে নিচ্ছি। তো এইভাবেই পুরো মূলোটার থেকে জলটা আমি বের করে দেব। তো দেখো জল বের করে দিয়েছি, মূলোর থেকে একটা অন্য পাত্রে নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা, দিয়ে দিলাম আমচুর পাউডার, এক টেবিল চামচ মতন আমচুর পাউডার দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং। দিয়ে ভালো করে মেখে নেব। আর যেহেতু নুন দিয়েই মূলোটাকে মেখে রেখেছিলাম সেই জন্য এখন আর আমি এর মধ্যে কোনো রকম নুন ব্যবহার করলাম না। আর ময়দা আটা মাখার সময় তো নুন দিয়েইছি, সেই জন্য নুন আর দিলাম না।
তো দেখো মূলোটার মধ্যে কিন্তু কোনো রকম জল নেই, দেখে বুঝতেই পারছো। আর ময়দাটার থেকেও এভাবে লেচি কেটে নিচ্ছি, একটু বড় বড় করে লেচি কেটেছি, খুব ছোটো ছোটো কিন্তু লেচি কাটিনি, যেহেতু ভেতরে পুর ভরা হবে তার জন্য। এবার চলো তোমাদের দেখিয়ে দিই পুরটা আমি কিভাবে ভরছি। একটু বেশি করেই পুর ভরেছি, যে ঠেসে ঠেসে পুর দিলে বেশ খেতে ভালো লাগবে তার জন্য। তো এইভাবে দেখো প্রত্যেকটার মধ্যে আমি পুর ভরে নেব। এই যে দেখো পুর ভরে একেবারে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে বেলবো। তো দেখো হালকা করে হাতের সাহায্যে প্রথমে প্রেস দিয়ে প্রেস করে একটু বড় করে নিয়েছি, তারপরে হালকা হাতে এগুলোকে বেলে নিয়েছি যাতে ভেতর থেকে কোনো রকমভাবে মূলোর পুরটা বেরিয়ে না আসে সেই জন্য। তো প্রথমে ভালো করে সেঁকে নেব একটা পিঠ। আমি কিন্তু দুখানা করে পরোটা একেবারে করেছি। তো দেখো আরও একটা বেলে নিচ্ছি। ততক্ষণে এই পরোটাটার একটা পিঠ ভালোভাবে সেঁকা হয়ে গেছে। তো উল্টে আরও একটা পরোটা এর ওপরে দিয়ে দিলাম। তোমাদের যদি অসুবিধা হয় তবে তোমরা একটা একটা করেও করতে পারো, তবে দুখানা দুখানা করে করলেও কিন্তু খুব একটা অসুবিধা হবে না। তো ভালো করে প্রথমে দুটো পিঠই, দুটো পরোটারই দুটো পিঠ ভালো করে আগে সেঁকে নিতে হবে। তো দেখো ভালো করে সেঁকে নিয়েছি। এবার পরিমাণ মতো সাদা তেল দিয়ে, তোমরা চাইলে এটা ঘিতে বা বাটারেও ভাজতে পারো, তবে সাদা তেল দিয়ে আমি এবার ভালো করে চেপে চেপে ভেজে নেব। তো দেখো এই যে ভালো করে চেপে চেপে ভেজে নিচ্ছে, আর কি সুন্দর ফুলে উঠছে দেখতেই পাচ্ছ। তো এইভাবে চলো সব কটা পরোটা আমি বানিয়ে নেব। এই যে দেখো কত সুন্দর ফুলে উঠছে পরোটাগুলো, কিন্তু খেতে খুব সুন্দর লাগে। মুলোর পরোটা বলে কেউ ভেবো না যে এটা খেতে খুব বাজে হবে, অবশ্যই তোমরা ট্রাই করে দেখো। তো দেখো সব কটা পরোটা ভাজা হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি আর তোমাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি ভেতরটা। এই যে দেখো কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, আর খুব নরমও কিন্তু হয় এইভাবে বানালে। তো আমার মুলোর পরোটা কিন্তু একদম রেডি। তাহলে এই শীতের রাতে ডিনারে এরকম মুলোর পরোটা তোমরাও বাড়িতে বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। যারা মূলো পছন্দ করে না, যারা ভাবে মূলো খাবো না, তাদেরকেও কিন্তু বানিয়ে দিও, তারাও বুঝতে পারবে না যে এটা মুলোর পরোটা। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো।